সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আজকে আবারও স্বাগতম আমাদের ফিশ বিক্রয় বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে। ভিউয়ার্স, আজকেও আমি আপনাদের সামনে একটি দেশি শিং মাছের পোনার ভিডিও নিয়ে আসলাম। তো এখানে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক কেজিতে হচ্ছে আপনার 600 পিস, 600 পিসে 1 কেজি। তো এই মাছগুলো আপনার একদম ফ্রেশ, সুস্থ, সবল। এগুলো এখন চাষের উপযোগী। যারা মজুত করতে চান, চাষ করতে চান, তারা এই মাছগুলো চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারেন। এগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। এগুলো নার্সিং প্রক্রিয়া সম্পূর্ণ শেষ। এখন এই মাছগুলো চাষের উপযোগী, কালচার উপযোগী হয়ে গেছে। এগুলো আমরা নার্সিং করেছি প্রায় 1 মাসের উপরে। এখন এই মাছগুলো আপনার খাবার হিসেবে দানা জাতীয় ফিড খাবার খাবে। আপনাকে কোনো রকম পাউডার ফিড খাওয়াতে হবে না, এগুলো সরাসরি দানা জাতীয় ফিড খাবার খাবে। পুকুর, বায়োফ্লক, আরএস, ট্যাঙ্কি, চৌবাচ্চায় আপনারা যে যেখানে এই শিং মাছ চাষ করার কথা চিন্তা করছেন এবং আগ্রহ দেখাচ্ছেন, তারা এই সাইজের মাছগুলো খুব সহজেই সহজভাবে চাষ করতে পারবেন। এগুলো আপনার সহজেই টিকে থাকতে পারবে আপনার যে কোনো জায়গাতে। যদি একটি মাছ খাবার খেতে পারে তো তার মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বা টিকে থাকার ক্ষমতা, বেঁচে থাকার ক্ষমতা সবসময় নর্মালি বেশিই থাকবে। তো এই মাছগুলো আপনার যে কোনো জায়গাতেই খুব সহজেই মানানশীল হয়ে খাবার খাবে। তো যার ফলে এই মাছগুলো মারা যাওয়ার বা ভাইরাসে আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখা যায় আপনার ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে শিং মাছ প্রতি শতাংশে পুকুরে আপনার 1500 পিস পর্যন্ত পোনা মজুত করা যায় এবং ফ্লকে দেখা যায় প্রতি লিটারে একটি পোনা ছাড়া যায়। শিং মাছের এফসিআর হচ্ছে আপনার 1.5 কেজি, 1.5 কেজি খাবার 1 কেজি মাছ উৎপাদন করা যায়। তো 1 কেজি মাছ উৎপাদন করতে 1.5 কেজি খাবার খরচ আপনাকে 80 থেকে 90 টাকার মতো, এবং প্লাস আরও দেখা যায় কিছু টাকা আপনার পোনা ক্রয় বা আনুষঙ্গিক মেডিসিন উৎপাদন খরচ হবে। তো মোট কথা দেখা যায় বিক্রয় করা যায় 250 থেকে 300 টাকা নর্মালি, একদম বাজার মন্দা হলেও, বা কোনো কোনো অঞ্চলে দেখা যায় 400 টাকা বা তার উপরে এই শিং মাছগুলোর দাম থাকে। একটি কথা হলফ করে বলা যায় যে শিং মাছ চাষ করা অত্যন্ত লাভজনক। কাজেই যারা শিং মাছ চাষ করার কথা চিন্তা করছেন এবং শিং মাছের পোনা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিওটি যারা দেশের বাইরে থেকেও দেখছেন তো তাদেরকেও উদ্দেশ্যে বলছি, আপনারা যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার দেশের ঠিকানায় এই মাছগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আমাদের কাছে এইখান থেকে সরাসরি হোম ডেলিভারি সাপেক্ষে বিক্রয় করা হয়। তবে আমাদের সর্বনিম্ন অর্ডার হচ্ছে আপনার 10,000 পিস এবং এই মাছগুলোর দাম হচ্ছে আপনার 2 টাকা পার পিস। আপনি যদি মাছের পরিমাণ অধিক নেন ওই ক্ষেত্রে মাছের রেট কমে আসবে। তো আশা করি সবাই ভালো থাকবেন। কথা হবে নতুন অন্য আরেকটি ভিডিওতে। সেই প্রত্যাশা আজকে আমাদের এই ভিডিওটি এখানেই শেষ করলাম।